আমাদেরও তিনশো সিটের সব রেডি, কিন্তু আমাদেরকে নাকি ইলেকশন করতে দেবে না।
এছাড়াও এখানে যারা জি নেত্রী, জি।
তা আওয়ামী লীগকে ইলেকশন করতে না দিলে ইলেকশন কে করে দেখা হবে।
দর্শক, শেখ হাসিনার এই বক্তব্যটি শোনার পরে আপনাদের কি মতামত কিংবা মন্তব্য জানাবেন কমেন্টস বক্সে। তার আগে কিছু আলোচনা করা উচিত কিংবা দরকার মনে করছি। বিএনপি ইতিমধ্যে আপনারা সকলেই জানেন দুইশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন। তবে তলে তলে আওয়ামী লীগ প্রায় তিনশো জন প্রার্থীর চূড়ান্ত নামের লিস্ট তৈরি করে রেখেছেন। যদি আওয়ামী লীগ এই লিস্ট করে থাকেন তাহলে কে কে বাংলাদেশে আওয়ামী লীগের এখনো হয়ে কাজ করছেন? যদি স্বাভাবিকভাবেই সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে নিয়ে আসা হয় এবং এই তিনশো আসনেই নির্বাচন করতে পারে, তাহলে ক্ষমতায় আসার পরে সবচেয়ে বেশি ক্ষতি কাদের হবে? যে বিএনপি আজকে আওয়ামী লীগকে নিয়ে এত লাফালাফি করছে, আওয়ামী লীগকে নির্বাচন করতে নিয়ে আসার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধা দিচ্ছে, সেই বিএনপি কি পারবে আওয়ামী লীগের সেই অপমান এবং সেই নির্যাতন সহ্য করতে, যেই নির্যাতন গত সতেরো বছর পর্যন্ত তাদের নেতাকর্মীদের উপরে কিংবা তাদের নেত্রীদের উপরে এবং তারেক রহমানের উপরে, যাদেরকে সতেরো বছর পর্যন্ত বাংলাদেশের মাটি দেখতে দেওয়া হয়নি, যেই নেত্রীকে বাংলাদেশের বাহিরে গিয়ে চিকিৎসা করতে দেওয়া হয়নি, আজকে তাদেরকে সুযোগ সুবিধা করে দিয়ে বিএনপি বিএনপি কি মনে করছে যে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদের নির্বাচন করতে সহজ হবে? যদিও এটি জাতির প্রশ্ন, তবে সেই প্রশ্নটা আপনার কাছেও থাকলো, কমেন্টস বক্সে জানাবেন। তবে তার আগে বলে রাখছি, আওয়ামী লীগ কিন্তু তলে তলে সবকিছু রেডি করে রেখেছেন। যদি দেশে আসার সুযোগ পায়, যদি দেশে নাও আসে, যদি শেখ হাসিনা নাও রাজনীতি করে, তাহলে তিনশো আসনে যদি আওয়ামী লীগ নির্বাচন করে, অবশ্যই মনে রাখতে হবে দুইশোর উপরে সিট এখনো পর্যন্ত আওয়ামী লীগের দখলে। কারণ বাংলাদেশের যে সকল প্রশাসনিক ভবনগুলো আছে, যে সকল প্রশাসনিক কর্মকর্তারা আছে, তাদের মধ্যে এখনো পর্যন্ত যারা আওয়ামী লীগ মননার যারা আওয়ামী লীগ মনার, তারা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনিক স্থানে আছে, সচিবালয় আছে, আছে রাজনৈতিক বিভিন্ন মহলে নানানভাবে এখনো পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ যদি কোনোভাবে বাংলাদেশের রাজনীতিতে ঢুকতে পারে তাহলে কি অবস্থা হবে সেটি কিন্তু ভয়ঙ্কর রূপ নিতে পারে। অতএব এখনই কি করা উচিত? বিএনপি কি কি আওয়ামী লীগকে নিয়ে এসে নির্বাচন করা উচিত, নাকি বিএনপি কি একটা ক্ষমতায় থেকে দেশের পরিস্থিতি স্বাভাবিক করে নতুন করে আওয়ামী লীগকে ঝালাই দিয়ে তারপরে দেশে নিয়ে আসা উচিত, সেটা বিএনপিকে এখনই ভাবতে হবে। যদি ভাবনাটা দেরি হয়ে যায় কিংবা যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে সুযোগ দেওয়া হয় তাহলে বিএনপির জন্য কতটা ভালো হতে পারে কিংবা কতটা খারাপ হতে পারে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। তবে শেখ হাসিনার যেই কল রেকর্ডটি ইতিমধ্যে ফাঁস হয়েছে সেটি ভয়ঙ্কর যে তাদের প্রোগ্রাম কিংবা প্ল্যান চলতেছে গোপনে, সেটি কিন্তু বলাই বাহুল্য। তাহলে কথা হচ্ছে বাংলাদেশের জামাত ইসলাম, এনসিপি ও ছাত্র সমন্বয়ক বিএনপি থাকতে আওয়ামী লীগ এই কাজগুলা করছে কোথায় বসে? অতএব এখনই পর্যন্ত নাকের ডগায় বসে আওয়ামী লীগ যেই কাজ করছে সেই কাজকে করার জন্য সর্বাত্মক সহযোগিতা করছে বিএনপি, এমনটাই মনে করছেন সাধারণ জনগণ। তবে আপনি কি মনে করছেন সেটি জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আরো কোনো ভিডিও নিয়ে কথা বলবো আপনাদের সাথেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।